Saudi আরবে হজ করতে যাওয়া আরও এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। এ নিয়ে এ পর্যন্ত ৯ জন হজ যাত্রীর মৃত্যু হলো। তাদের মধ্যে ৮ জন পুরুষ ও ১ জন মহিলা। মৃতদের মধ্যে মক্কায় ৪ জন, মদিনায় ৫ জন। সোমবার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান আব্দুল হান্নান মোল্লা নামে ওই হজ যাত্রী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বাড়ি চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলায়। হজ ব্যবস্থাপনা পোর্টালে দেওয়া বুলেটিন থেকে জানা গেছে, পবিত্র হজ পালনের জন্য এ পর্যন্ত সৌদি আরব পৌঁছেছেন ৫১,২৭৮ জন বাংলাদেশি। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৪,৫৮৩ জন এবং বেসরকারি ব্যবস্থাপনার হজ যাত্রী ৪৬,৬৯৫ জন। হজ যাত্রীদের নিয়ে এ পর্যন্ত সৌদি আরব গেছে ১৩০টি ফ্লাইট। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৬৫টি, সৌদি এয়ারলাইন্সের ৪৪টি, ফ্লাইনাস এয়ারলাইন্সের ২১টি। বুলেটিন থেকে জানা গেছে, হজ পালনের জন্য এ পর্যন্ত ভিসা ইস্যু করা হয়েছে ৮৬,৮২৫টি। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনার হজ যাত্রীর ভিসা ১০০% এবং বেসরকারি ব্যবস্থাপনার হজ যাত্রী ১০০%। হজ যাত্রীদের সৌদি আরবে যাত্রার ফ্লাইট শুরু হয় ২৯ এপ্রিল, শেষ ফ্লাইট যাবে ৩১ মে। এরপর হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হবে ১০ জুন। ১০ জুলাই শেষ ফিরতি ফ্লাইট দেশে আসবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।